আপনি কি জানেন এমন কিছু খাবার আছে যেগুলো ফ্রিজে রাখলে সাথে সাথে বিষাক্ত হয়ে উঠতে পারে? নিচের দেওয়া ছয়টি খাবারের তালিকা শেষ পর্যন্ত দেখুন, আপনার কাজে লাগবে। কাটা পেঁয়াজ ফ্রিজে রাখলে সেটা ধীরে ধীরে নরম হয়ে রং হারায় আর ভিতরে জন্মাতে শুরু করে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া চুপি চুপি ঢুকে পড়ে আপনার পেটে, আর তখনই শুরু হয় পেট ব্যথা, বমি, ডায়রিয়া, এমনকি ফুড পয়জন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ব্যাকটেরিয়া কখনো খালি চোখে দেখা যায় না, কিন্তু শরীরকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। আলু ফ্রিজে রাখলে আলুর মধ্যে থাকা কার্বোহাইড্রেট চিনিতে রূপান্তরিত হয় এবং পরে তা রান্না করলে তৈরি হতে পারে একটি ক্ষতিকর রাসায়নিক, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রসুন ফ্রিজে রাখলে ব্যাকটেরিয়া জন্মাতে পারে, যা থেকে botolizom নামক বিষক্রিয়া তৈরি হয়। এটি থেকে মানুষের ফুডবার্ন প্যারালাইসিস বা মৃত্যু পর্যন্ত হতে পারে। মধু ফ্রিজে রাখলে মধুর গঠন নষ্ট হয় এবং এতে থাকা প্রাকৃতিক উপাদানগুলো দুর্বল হয়ে পড়ে, যা স্বাস্থ্যের উপকারিতা কমিয়ে দেয়। কাটা না হলে তরমুজ ফ্রিজে রাখার দরকার নেই, এতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাপ কমে যায়, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। টমেটো ফ্রিজে রাখলে স্বাদ নষ্ট হয়ে যায় এবং এতে থাকা এনজাইম ক্ষতিগ্রস্ত হয়, যা হজমে সমস্যা তৈরি করতে পারে। এই সাধারণ ভুলগুলো এড়াতে পারলেই আপনি এবং আপনার পরিবার থাকতে পারবেন নিরাপদ ও সুস্থ। তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।